ও আমার বন্ধু, উপদেশ যদি দিতে হয় কোরআন থেকে দিও। কোরআনের উপদেশ দিলে লাভ কি হবে? আল্লাহ নিজে বলেন, ও বন্ধু, কোরআনের আলোচনা করলে যাদের অন্তরে আমি প্রভুর ভয় আছে, আমি আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে, কোরআনের আলোচনা তাদের ফায়দা দিবে। জোরে বলুন সুবহান। ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, তাহলে আমরা কি দেখলাম কোরআনের মধ্যে এমন তথ্য লুকিয়ে, যে তথ্য বৈজ্ঞানিক এই দু হাজার পঁচিশের দিকে তারা গবেষণা করলো। এমন অনেক তথ্য আছে, বলার সময় নাই, আমার সময় কমে আসছে, সময় দৌড়াচ্ছে, আমার জন্য দাঁড়িয়ে নাই, একটু আমি তাড়াতাড়ি বলছি, আপনাদেরও অসুবিধা হচ্ছে না তো? অনেক লম্বা কথা আলোচনা করার চিন্তা ভাবনা নিয়ে এসেছি। আসুন কোরআনের আলোচনা শুনে যান। আমি আশা রাখি আজকের আলোচনা আমার এবং আপনার ফায়দা দিবে, আমার এবং আপনার আখিরাতের পাথেও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসগুলো এত দামি মজলিস, এই মজলিসগুলোতে আসলে নিজেকে একবার সুযোগ দেওয়া যায়। কেমন? আমি ভুলের রাস্তায় ছিলাম, কোরআনের আলোচনা শুনলাম, নামাজ পড়তাম না, নামাজের কথা শুনলাম, যাকাত দিতাম না, বিবিকে পর্দায় রাখতাম না, বেটিকে পর্দায় রাখতে রাখতাম না। এই আলোচনা যখন শুনলাম, সুযোগ এখনো আছে, তওবার দরওয়াজা এখনো খোলা আছে, এখনো যদি আল্লাহর কাছে তওবা করা যায় আল্লাহ এখনো মাফ করবে। এই মজলিসগুলো একবার দ্বিতীয়, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনি, এই কোরআনে এমন এমন তথ্য লুকিয়ে আছে। আমাদের আকাবির হযরত খান বলেছেন, যত দিন যাবে, যত আধুনিকতার যুগ আসবে, যত ডিজিটাল যুগ আসবে, কোরআনকে বোঝা তত সহজ হয়ে যাবে। জোরে বলুন। আকাবির হযরত খান বলেছেন, যত আধুনিকতা আসবে, যত আধুনিকতার হাওয়া মানুষের গায়ে লাগবে, এই কোরআন বুঝতে তত সহজ হবে। আর যতদিন যাবে, এই কোরআনের নিচে বৈজ্ঞানিক বড় বুদ্ধিজীবী তারা ভিক্ষুকের মতন হাত পেতে বসে থাকবে এই কোরআন থেকে তথ্য নেওয়ার জন্য। জোরে বলুন। বৈজ্ঞানিকরা রিসার্চ করে, করতে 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 তাদের জ্ঞানের গভীরে চলে যায়। যখন ফায়সালা খুঁজে পায় না, তারা কোরআন খুলে রিচার্জ করে।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলে রিচার্জ করে, কোরআন থেকে রিচার্জ করার পরে একটা তথ্য পায়, সেই তথ্যর ঘোষণাটা তারা প্রকাশ করে না, যেটা আমরা কোরআন থেকে বার করেছি। কারণ এটা যদি প্রকাশ তারা করে দেয়, গোটা বিশ্ববাসী কোরআনের প্রেমিক হয়ে যাবে, ইসলামের সুচিতল ছায়াতলে তারা চলে আসবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, তাহলে আমরা কোরআন শিখবো, কোরআন জানবো, বুঝবো, কোরআনের সংস্পর্শে থাকবো। কোরআনের সংস্পর্শে কেন থাকবো? কোরআন আমাকে আপনাকে দামি বানাবে, তাই জোরে বলুন, এটি জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে সুবহানাল্লাহ বলছেন না কেন? এই মজলিসে আপনি সুবহানাল্লাহ বলবেন, আপনার নামে জান্নাতে একটা গাছ রোপণ হবে। আর একটা হয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। যত পড়বেন তত ফায়দা। আপনি দেখেন না দুনিয়ার জমিনে প্রত্যেকের মহল থাকে, বাড়ি থাকে, ঘর থাকে, সেই ঘরের সামনে নাম লেখা থাকে, এটা অমুকের ঘর, নেম প্লেট থাকে। তদ্রূপ আপনি সুবহানাল্লাহ এখানে পড়বেন, জান্নাতে আপনার নাম নেম প্লেট লাগিয়ে আপনার নামে জান্নাতে গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আসুন কোরআনের দিকে যাই। কোরআনের আলোচনা থেকে দিক নির্দেশনামূলক কথা শুনবো। কোরআন আমাদেরকে কোন কথা শোনাবে, কোরআন আমাদেরকে কি মেসেজ দিবে। আমরা দুনিয়াতে তো দুনিয়ার মায়া নিয়ে পড়ে আছে, দুনিয়ার প্রেম নিয়ে পড়ে আছে। আমরা কোরআন থেকে একটু আমাদের মেধা খোলার জন্য, আমাদের মস্তিষ্ক খোলার জন্য, আমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য কোরআন থেকে কিছু আলোচনা শুনে। ও দুনিয়ার মানুষ, আমি তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাব। আমি তেলাওয়াত করেছি সূরা মাআরিজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের মধ্যে দশ নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। একটু গভীর মনোযোগ দিয়ে শুনে আমার আপনার দিলের খোরাক হবে। আশা রাখা যায় আমার আপনার দিল চেঞ্জ হয়ে আমার আপনার দিলটা ইসলামের প্রতি আগ্রহী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওই দিনের কথা শোনাচ্ছেন যে দিন বন্ধু, অন্তরঙ্গ বন্ধু সেই দিন কাজে আসবে না। সেই দিন কোন দিন? আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন নিজে বিচারপতি হবেন, নিজে আদালত কায়েম করবেন, নিজে জাস্টিস হবেন, যে দিনের মালিক মালিক ইয়াউমিদ্দিন, যে দিনের মালিক আমার আপনার রব, সেই দিনের কথা শোনাচ্ছেন। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন অন্তরঙ্গ বন্ধু কাজে আসবে না। একজন অন্তরঙ্গ বন্ধু আর একজন অন্তরঙ্গ বন্ধুর কোনো কাজে আসবে না। ও দুনিয়ার মানুষ, একটু চিন্তা করুন, আমরা বন্ধুদের জন্য কত পাগল হই। যুবকেরা ওখানে অনেকেই আছে, মগরিবের নামাজে হয়তো সে আসে নাই, কিন্তু মগরিবের পরে সন্ধ্যার পরে একটা আড্ডাখানা আছে, সেখানে বন্ধুদের সাথে আড্ডা দিতেই হবে। না গেলে বন্ধু ভুলে যাবে, না গেলে বন্ধু আমার থেকে দূরে যাবে। সেই জন্য যুবকেরা নামাজে না গেলেও বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য যায়, বন্ধুদের সাথে আড্ডায় গিয়ে সময় দেয়। এ যুবকেরা, তুমি নামাজ ছেড়ে দিয়ে বন্ধুদের আড্ডায় আসলে ওই বন্ধু তোমাকে হাসরের ময়দানে ফায়দা দিবে না, ওই বন্ধু তোমাকে হাসরের ময়দানে কোনো উপকার করতে পারবে না। তুমি নামাজ বাদ দিয়ে বন্ধুদের কাছে গেলে আল্লাহ বলেন, অন্তরঙ্গ বন্ধু যতই দামি বন্ধু হোক না কেন হাসরের ময়দানে ফায়দা দিবে না, ফায়দা দিবে আমার আপনারা আমল এবং ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেমন তথ্য দিচ্ছে দেখুন, গভীর মনোযোগ দিয়ে শুনুন, আমি কোন দিকে আমার আলোচনা নিয়ে যাচ্ছি। আল্লাহ বলেন ইউবাসসরুনাহুম, অথচ তাদের সামনাসামনি তাদেরকে রাখা হবে, দেখতে পাবে ওটা আমার বন্ধু, এটা আমার বন্ধু। দুনিয়ায় একই সাথে খেলা করেছিলাম, একই সাথে দোকানে আড্ডা দিয়েছিলাম, একই সাথে পার্কে গিয়েছিলাম, একই সাথে খেলাধুলো করেছিলাম, ওটা তো আমার বন্ধু। বন্ধু বিপদে পড়ার পরেও বন্ধু ছুটে যাবে না, কারণ হাসরের ময়দানে অন্তরঙ্গ বন্ধু কাজে আসবে না। আল্লাহ বলছেন বন্ধুত্ব তুমি করছো ঠিক আছে, তবে কেমন বন্ধু করছো? তোমার বন্ধু তো তুমি আমল বাদ দিয়ে বন্ধুর পিছনে আছো, তোমার বন্ধু ফায়দা দিবে না। ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, গভীর মনোযোগ দিয়ে শোনে, যখন ফায়দা কিছুতেই সে পাবে না, কারো থেকে সাহায্য যখন পাবে না, হাসরের ময়দানটা বড় কঠিন হবে। আমার আপনার আমল এবং ঈমান যদি ঠিক না থাকে, হাসরের ময়দানটা বড় কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইদিন বিবানি। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, তখন মুজরিমেরা অর্থাৎ অপরাধীরা আল্লাহর কাছে আযাব থেকে বাঁচার জন্য মুক্তিপণ দিতে থাকবে। মুক্তিপণ আমরা বুঝি, একজন অপরাধী জেলখানায় গিয়েছে, সে অপরাধ করেছে, কিন্তু কিছুদিন পরে বাড়িওয়ালার কাছে জেলখানা থেকে ফোন করা হলো, এত টাকা দিতে হবে, মুক্তিপণ দিতে হবে, অথবা কিডন্যাপ করে কেউ নিয়ে গেল। যাওয়ার পরে ওপার থেকে ফোন আসছে, তোমাকে তোমার প্রিয় ব্যক্তিকে ছেড়ে দিতে পারি, এত টাকা লাগবে, মুক্তিপণ লাগবে। ও দুনিয়ার মানুষ, হাসরের ময়দানটা এত কঠিন হবে, এত কঠিন হবে। আমরা দুনিয়ার মায়া নিয়ে পড়ে আছি, অথচ দুনিয়া এটা স্থায়ী নয়, এটা অল্প দিনের জন্য মুসাফির হিসাবে এসেছি, আবার চলে যেতে হবে। এসেছি রবের থেকে, যেতে হবে রবের কাছে। সফল হবে সে আমল ঈমান ঠিক থাকবে যার। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, সেই কঠিন দিনের কথা একটু স্মরণ করুন, যেদিন কেউ আমার আপনার ফায়দা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরাধীরা সেই দিন আল্লাহর কাছে জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে মুক্তিপণ দিতে থাকবে। ও আমার আব্বা জানেরা, সেই দিন কি মুক্তিপণ দিবে? ইয়াউমি ইদিম বিবানি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তিপণ দিবে প্রথম নাম্বার নিজের সন্তানকে। ঠিক আছে, আগে বললে ভালো হতো। তাহলে শোনেন, আমি আর বেশি লম্বার দিকে যাব না, কারণ আর পাঁচ সাত মিনিট বাকি। আমার কথা শুনছেন তো আপনারা? হ্যাঁ, এই কথাগুলো শুনে যান, আপনার দিলের খোরাক হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ওই দিনে, অর্থাৎ কোন দিনে? হাসরের দিনে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রথম নাম্বার মুক্তিপণ কি দিবে? তার সন্তানকে। আল্লাহ আমার সন্তান নাও, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। একটু এই আয়াতের তাফসীরের দিকে যাই, একটু বুঝবেন, অল্প সময় শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার মুক্তিপণ নিজের সন্তান। তাহলে একটু ভেবে দেখুন তো, পিতা মাতার সন্তানের প্রতি মায়া আছে না নাই? কথা বলে না। আমার একটা সন্তান, আলহামদুলিল্লাহ কন্যা সন্তান আল্লাহ দিয়েছে। সেই দিন মেয়ের সাথে খেলা করছিলাম, আমি দাঁড়িয়ে ছুটে ছুটে আসলো, আসার পরে আমার গলা জড়িয়ে ধরলো।
আমি পিতা হিসাবে আমি বলতে পারি আমার হালাত, আমার অবস্থা। কেউ যদি বলে যে তোমাকে এত অর্থ দেওয়া হবে, এত টাকা দেওয়া হবে, এত গাড়ি বাড়ি দেওয়া হবে, এত সম্পদের মালিক তোমাকে করে দেওয়া হবে, বিনিময়ে তোমার কন্যা সন্তানকে দিয়ে দিতে হবে, আমি বলবো পিতা হিসাবে, সকলেই বলবে যে আমার কিছু দরকার নাই, আমার সন্তানকে আমি দিতে পারবো না। এটাই তো বাস্তব। কিন্তু আল্লাহ কি কথা বলছেন? হাসরের ময়দানে এমন কঠিন পরিস্থিতি হবে, ও বাবাজি, ও যুবকেরা, যারা নামাজ পড়ছো না, তোমার পাটা আগিয়ে দাও, আমি তোমার কদমের উপরে হাত রেখে বলে যাচ্ছি, নামাজটা সময় মতন পড়ো। নামাজ না পড়লে হাসরের ময়দানে সম্মানিত হওয়া যাবে না, হাসরের ময়দানে আল্লাহর কাছে লাঞ্ছিত হতে হবে নামাজ না পড়লে। ও ভাইজান, ও আব্বা জান, সুদ ছেড়ে দেন, বিবিকে পর্দার মধ্যে রাখেন, বেটিকে পর্দার মধ্যে রাখেন, আপনার ঘরের পরিবেশ ঠিক করুন, সুন্নাত মোতাবেক ঘর সাজান, কোরআন মোতাবেক ঘর সাজান, নবীর আদর্শের রঙে নিজেও রঙিন হন, নিজের পরিবারকেও রঙিন করেন। আমরা করব সকলে বলি না ইনশাআল্লাহ। মেনে নিতে পারলে আপনার ফায়দা, আমিও মানলে আমারও ফায়দা, আপনি মানবেন আপনারও ফায়দা। সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার মুক্তিপণ হলো সন্তান। যেহেতু দুনিয়ার জমিনে আমরা সন্তান দিতে রাজি নই, হাসরের ময়দানে একটু চিন্তা করুন, একটু উপলব্ধি করুন, একটু উপলব্ধি করুন। হাসরের ময়দানে আযাব থেকে বাঁচার জন্য কলিজার সন্তানকেও দিয়ে দিতে চাই। দ্বিতীয়ত ওয়াসাহিবাতিহি ওয়া আখি, নিজের স্ত্রী এবং ভাই দিয়ে দিতে চাইবে। আল্লাহ দেন, আমার স্ত্রীকে নেন, আমার ভাইকেও নেন। যেই স্ত্রীর সাথে কতদিন কত ভালোবাসার কথা, আনন্দের কথা, ভালোবাসা, সুখ দুঃখের সব কিছু গিয়েছে, যে বিবির জন্য অনেক সন্তান তো এমনও আছে পিতা মাতাকেও কষ্ট দেয়, আছে না নাই? কথা বলুন, এটা ঠিক না। কিন্তু প্রেম ভালোবাসা এত, নিজের বিবির জন্য পিতা মাতাকেও কষ্ট দেয়। হে যুবক, পিতা মাতাকে কষ্ট দিও না, তবে ভালোবাসা দেখায়, ভালোবাসা আছে। হাসরের ময়দানে এই ভালোবাসা আর থাকবে না, শুধু আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে বলবে, আল্লাহ আমার বিবিকে দিয়ে দিলাম, আমার ভাইকেও দিয়ে দিলাম। যে ভাইয়ের সাথে যতই দ্বন্দ্ব থাক না কেন, বিপদে পড়লে আগে ভাই ছুটে আসে।
ঠিক না বে ঠিক কথা বলো? ভাই ছুটে আসে যে আমার ভাইয়ের কি হয়ে গেল, আমার ভাইয়ের এই দুর্ঘটনা হয়ে গেল। যে ভাই দুনিয়ার বিপদ দেখার পরে আর ধরে রাখতে পারে না, আপনি হাসরের ময়দানে যদি মুজরিম হয়ে, অপরাধী হয়ে, বেনামাজি হয়ে ওঠেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ভাইকেও দিয়ে দিলাম, আমার ভাইকে এবং আমার স্ত্রীকেও দিয়ে দিলাম। তারপরে কি আল্লাহ বলছেন, ওয়াফাসিলাতি হিল্লাতি তুমি, আর জ্ঞাতি গোষ্ঠী যাদের কাছে আশ্রয় নিত, প্রিয় মানুষ আছে না, হ্যাঁ, নিজের বংশের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যাদের কাছে আশ্রয় গ্রহণ করত, সেই দিন বলবে, অপরাধী বলবে, আল্লাহ আমার জ্ঞাতি গোষ্ঠীকেও দিয়ে দিলাম। আর কি বলবে, ওয়ামাউফিল আরদি জামিআ, ও আল্লাহ আমার দুনিয়ায় যত সম্পদ ছিল, অর্থ ছিল, বাড়ি গাড়ি ছিল, আল্লাহ সব দিয়ে দিলাম। সুম্মা ইউজি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কি বলবে? আল্লাহ সব দিলাম, সন্তান, বিবি, ভাই, জাতি গোষ্ঠী, নিজের সম্পদ সব দিলাম, আল্লাহ শুধু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আজ কার জন্য কি করলেন? বিবির জন্য কত কি করলেন, সন্তানের জন্য ভবিষ্যৎ তৈরি করলেন, সন্তানের ব্যবসা দাঁড় করানোর জন্য লোনের সহায়তা নিলেন, লোনের লোন নিয়ে ব্যবসা দাঁড় করালেন। এই সন্তান, এই ব্যবসা আপনার ফায়দা দিবে বলে মনে হয়? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, মালও সেই দিনে কাজে আসবে না, সন্তান সন্ততিও কাজে আসবে না হাসরের ময়দানে। সময় থাকতে আমল করো বাবাজি, ও যুবক, ও আমার আম্মা জানেরা, সময় থাকতে স্বামীকে মেনে নাও ঠিক মতন, নামাজটাকে ঠিক মতন পড়ো, রমজান মাস আসলে রোজাটা রেখো, আর নিজের লজ্জাস্থান অর্থাৎ আবরুকে ঢেকে রেখো। সকলকে অনুরোধ করে বলছি, আমরা কোরআন সুন্নাহর আলোকে আমরা নিজেকে আলোকিত করব ইনশা, বলুন না ইনশাআল্লাহ। এই যে আমরা এই আলোচনাটা শুনলাম, এটা থেকে যদি মুখ ফিরিয়ে নিই, এটা থেকে যদি আমরা মুখ ফিরিয়ে নিই, এত কথা শোনার পরেও আমাদের জন্য আল্লাহ কি রেখেছে? যারা মুখ ফিরিয়ে চলে যাবে, মানবে না, তাদের জন্য কি রেখেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবকিছু দিয়ে দিবে, তারপরেও আল্লাহ বলেন কাল্লা ইন্নাহা লাযা, আল্লাহ বলেন কখনো না, ইন্নাহা লাযা, অবশ্যই তোমার জন্য লাজা নামক জাহান্নামে তোমাকে প্রবেশ করানো হবে। এই লাজা নামক জাহান্নামের কাজ কি? আল্লাহ বলেন নাযাআতাল আল্লাহ বলেন, আয়াত তুলে তুলে আপনার কাছে বলছি, আপনার দিলটা নরম করুন। এই লাজা নামক জাহান্নামের স্তরটা এত ভয়ানক, প্রবেশ করতে দেরি, শরীর থেকে চামড়া খসে পড়ে যেতে দেরি হবে না। একটু ভেবে দেখুন কত কঠিন হবে। আমি অনুরোধ করে বলছি, হাতে না ধরে পায়ে ধরে বলবো, এই জাহান্নাম, এই লাজা নামক জাহান্নাম কাদেরকে ডাকবে? আমি এতগুলো কথা বললাম, তারপরেও যদি আমরা মুখ ফিরিয়ে নিই, আল্লাহ বলেন তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা শুনলো অথচ মুখ ফিরিয়ে চলে গেল, কোরআন মানলো না, আমল ঠিক মতন করলো না। আমরা সকলেই চেষ্টা করব আমরা যেন এই লাজা নামক জাহান্নামে না যাই। যদি আমরা না যেতে চাই তাহলে কি করতে হবে? আমল ঠিক করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। নামাজ পড়বেন বিনা কাজায়, কোরআন তেলাওয়াত ঠিক রাখবেন, হালাল রুজি খাওয়ার চেষ্টা করবেন, নিজের বিবিকে পর্দায় রাখবেন, তাকওয়া করে চলবেন। যেখানে গেলে আল্লাহ অসন্তুষ্ট হবে সেখানে যাওয়ার চেষ্টা আমরা করব না ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। হুজুর চলে এসেছেন, আমাদের সকলের প্রিয় মুফতি রজব আলী সাহেব। সকলেই আমরা তানার কথা, তানার আলোচনা মনোযোগ সহকারে শুনবো। কোরআন সুন্নাহ থেকে উনি খুব সুন্দর আলোচনা করেন, আমি শুনেছি। আমি আপনাদেরকে এখানেই আমার বায়ানকে ইতি রেখে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবন গড়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, নবীর সুন্নাহর জন্য কবুল আর মঞ্জুর করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।